প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমরা বানাতে যাচ্ছি অসিজনের কাঁচা আম ভর্তা। সেই টেস্ট হবে আশা করি, এবং সেই টক অবশ্য অলরেডি টেস্ট করা হয়েছে। বাকি জার্নিটা দেখাবো আপনাদের, সাথেই থাকুন। সেই কাঁচা আমের শব্দ কিন্তু কস কস শব্দ আসতেছে।
দোকান তো দুই গেছে।
আমাদের বাসায় যে টকখোর আছে তার কাছে যতই টক হোক না কেন তার কাছে কোনো টক না। আমি তো মুখেই দিতে পারি না, কিন্তু সে এত মজা করে খায় যা বলে প্রকাশ করার মতন নয়। দেখুন সে এত আনন্দ পাচ্ছে এই কাটতে গিয়ে, খেতে গিয়ে যে কি আনন্দ পাবে বলার বাইরে। আর সেই কালার, কালার কিন্তু সেই কালার হয়েছে অবশ্য দেখা যাচ্ছে। অবশ্য সিজন ছাড়া আম অবশ্য। এই সাইডে কিন্তু ম্যাটেরিয়ালস রেডি, কাঁচা শুকনো মরিচ, লবণ, আরও কিছু আসতেছে হয়তো, দেখি কি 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 নিয়ে আসে এরা। এবার শুকনো মরিচ দিয়ে মাখানো হচ্ছে এবং সাথে আছে সরিষার তেল। কাসুন্দি হলে আরও ভালো হতো, বাট কাসুন্দি আমি পছন্দ করি না দেখে দেয়নি। বানানো কমপ্লিট। আর তো দেখতে ইয়ামি লাগতেছে, দেখি একটু মুখে দিয়ে যে কেমন। অবশ্য টক অনেক আমি জানি, তারপর একটু ফাইনাল রিভিউটা দিচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমনে খাবা তুমি? দেখেন সে কীভাবে খাচ্ছে। বাবা, আমার আমি বেহুশ হয়ে যাবো গিয়া, এত টক এই সিজনে আম টক এত বেশি। ওকে গাইস, আজকে আম ভর্তা এখানেই শেষ। এরপরে খাওয়ার রিভিউ হয়তো আবার পরে দিব। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে আবার।